শ্রমিক বিপ্লবের সার্থক রূপকার লেনিনের 100তম মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করল ভারতের কমিউনিস্ট পার্টি। রাজধানীস্থিত cpim রাজ্য দপ্তরে মূল অনুষ্ঠানটি পালিত হয়। উপস্থিত ছিলেন cpim রাজ্য সম্পাদক তথা বিধায়ক জিতেন চৌধুরী সহ আর অন্যান্যরা। এদিন রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী বলেন,
প্রতি ভ্লাদিমির ইলিচ লেনিনের 100তম মৃত্যুবার্ষিকী আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে কমরেড লেনিনের এই 100তম মৃত্যুবার্ষিকীকে, তার যে মৃত্যুর 100 বছর বাদেও লেনিনের যে কাজ, তার তত্ত্ব এবং মার্ক্সবাদ প্রয়োগে তিনি যে সমস্ত যে দিশা দিয়ে গেছেন, আমরা সারা বছর ব্যাপী এটাকে স্মরণ করব।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.